ভাই, এই লাল জোড়ার দাম কত ভাই? 1,80,000, 90,000 করে পার পিস। দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের তারিখ হচ্ছে 9ই আগস্ট, 9ই আগস্ট রোজ শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন দরবস্ত বাজার গরুর হাট, চাহিদা সম্পন্ন খামার উপযোগী বলদ গরু দেখতে পাচ্ছেন। আজকের তারিখ আমি আবারও বলছি 9ই আগস্ট রোজ শুক্রবার। চাহিদা সম্পন্ন খামার উপযোগী বলদ গরু দেখতে পাচ্ছেন, পালন করার উপযোগী। আর শুক্রবারে হাট বয়, দরবস্ত বাজার হইল শুক্রবারে হাট বসে, জুম্মা পর থেকে হাট শুরু হয়। আর হাসিল 700 টাকা, হাসিল গরু প্রতি 700 নিবে, হাসিল গরু প্রতি 700 টাকা। আপনাদের প্রচুর চাহিদা সম্পন্ন বলদ গরুর আমদানি হয়েছে। বাইরের কাছে অনেক, প্রায় 30টা মতো হইব, 34টা গরু আছে। আপনারা দেখরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো বলদ গরু আমি আপনারা দেখানোর চেষ্টা করলাম। বর্তমানে দেশের যে পরিস্থিতি, এখন তাকে পুরাপুরি বাজার লাগছে, আজকে তাকে পুরাপুরি বাজার হইব দরবস্ত বাজার গরুর হাটও। আপনারা দেখরা, আওয়া যাওয়া রাখলেইব, সভাপতি কিছু হইতাইনি। আপনারা দেখরা। ভাই, এই লাল জোড়ার দাম কত ভাই? 1,80,000, 90,000 করে পার পিস। অনুমানিক হাড্ডি মাংস ওজন কত আনিব ভাই? 3 মণ করে হঠাৎ কম বেশ তো অবশ্যই হইব। দর্শক আপনারা দেখরা দুইটা গরুত হাড্ডি মাংস ওজন হইব 3 মণ করে, মানে 3 3 6 মণ, 3 3 6 মণ হইব। 90,000 টাকা করে দাম চাইরা 1,80,000 টাকা। আপনার আয়া দাম দর করিয়া নিতে পারবা। এগুলা মূলত খামার উপযোগী, আপনারা যদি ফালোইন তাহলে কুরবানি দিদ ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট, হাসিল মাত্র 700 টাকা গরু প্রতি, বড় গরু হোক ছোট গরু হোক 700 টাকা। দেখরা খুব সুন্দর সুন্দর ওই দরকার বলদ আছে, খুব সুন্দর। আপনারা দেখরা সুন্দর গরু উঠছে, 34টা আছে, 34টা গরু আছে দরবস্ত বাজার গরুর হাট। দাম দর জানানি সবটি তো সম্ভব নয়, দাম কিছু জানাইছি।
এই যে দুইটা ওজন হইব আপনার 6 মণ দুই গরুয়ে, দাম সেটা 1,80,000 90,000 টাকা করে পার পিস, কম বেশ হইব। আরো আছে ভাই 92 এটা লেখা কত দাম সেটা ভাই?
80, 1,80,000, 90।
1,80,000 90 করে। এগুন তো মাংস একটু বেশি হইব, এগুন থাকি মাংস বেশি আছে,
এখান থেকে বেশি, মনে করো 6.5 মন হইব।
6.5 মণ। মানে গরু মাংসের অনুযায়ী না, আপনার গরু ফালার উপযোগী একদম, খাটার গরু একদম,
খাটা গরু একদম, মাংস গরু একদম, সুন্দর গরুর দাম বেশি,
খাটার গরু একটু কম।
কম মাংসের দাম
এই যে দাম করছেন, দাম তো একটু কম বেশি হইব, অবশ্যই কম বেশি হইব।
একটু কম বেশি।
এই দুইটা আপনারা আবারও 1,80,000 দাম দেন, 90,000 করি, 6.5 মণ মাংস হইব দুইটাত। তো দুইটা গরু খুবই সুন্দর এবং টাইট গরু, আপনার এগুলা টাইট গরু দেখা আপনারা, আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট। সিংহ সুন্দর সুন্দর আছে, এগুলা আল বাইতে চাইলে আল বাইতে পারবা নাকি তা ভাই? মই দিতে পারবা, পালতেও পারবা। কিশোরগঞ্জ তা কি এক ভাই আইসেন, ভাই কিচ্ছু কইতা নি ভাই?
জি ভাই, জি ভাই, আমি কিশোরগঞ্জ থেকে আসছি।
আমরা ভিডিও দেখেন নি আপনি?
জি, আপনাদের ভিডিও দেখি প্রতিনিয়ত হই।
ভাল লাগে নি ভাই ভিডিও?
জি, অনেক ভালো লাগে।
এখন আসলে দাম দেখা, দাম ঠিক আছে নি?
দাম মোটামুটি ঠিক আছে, কেউ যদি আপনার ব্যবসার জন্য আসে তাহলে নিতে পারবো, বা কেউ যদি আপনার পালন করে তাও পালতে পারবো।
মানে দাম ঠিক আছে,
জি, দাম ঠিক আছে, অনেক সুন্দর গরু। আমি তো গরু লই না বলছি না, আমি তো মহিষ লই, এই জন্য। জি জি, নাহলে তো আমি অনেক গরু নিয়ে যেতাম, গরু দামে ভালো আছে।
দাম ভালো আছে।
জি জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে। কিশোরগঞ্জ থেকে আমরা এক ভিডিও দেখি এক বড় ভাই আইছেন, আপনারা দেখা মাথায় চেষ্টা করছি, দাম ভালো আছে। আপনারা দেখরা এগুলা ছোট ছোট গরু আছে, ছোট গরুর সমাহার, ছোট ছোট গরু আছে। ইনা আপনার এবারে যদি নেই, ইনা আছে আপনার গরু, গরু কয়টা আছে? 15-16টা। এবারে যদি নেই 60,000 করে পড়বো পিস, একটাও আর কম হইতো না। আপনারা দেখা যদি এবারে যে আপনার সবটি নেন, ইনা আছে 3 3 6 7 8 9 10 11 12 13 14 15 16টা, 16টা আছে। 16টা যদি একলগে নেন আপনার এবারে পড়বো 60,000 টাকা করে। এখানে আপনার 90-এরও গরু আছে, আবার 50-60-এরও গরু আছে। আপনারা দেখা ওই যে লাল যে দুইটা দেখা, এগুলো আপনার এক্সক্লুসিভ। আপনারা দেখা এই দুইটা যদি আপনার একবারে নেন, মানে বাইঙ্গা নিলে একবারে তাই না 150, আমি কইছি 140, 140 হলে নিতে পারবা। এলা গরু আছে, গরু পাইবা দরবস্ত বাজার গরুর হাট। আমি আবারও কইরাম, আজকে 9 আগস্ট রোজ শুক্রবার, হাট বসে প্রতি শুক্রবারে, হাসিল 700 টাকা, হাসিল 700 টাকা। আপনারা দেখরা চাহিদা সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরুও আছে।
এই জোড়া কত রে ভাই? দামি ছোট জোড়া 1 লাখ পর্যন্ত রাখা যাইব। আপনার বড় আছে, ছোট আছে। আপনি এবার এই যে নিলে গরু 60,000 করে পার পিস করবো। আপনারা দেখরা চাহিদা সম্পন্ন খামার উপযোগী। মূলত আমি এক কথা বারবার কই, আর অনেকদিন পরে ভিডিও করলাম। সিলেটের ভিতরে সবথেকে বড় বড় যে গরু আছে, বলদ গরু, সিলেটের ভিতরে বড় বড় বলদ গরু যেগুলো আছে এগুলোর মাঝে সেরা দরবস্ত বাজার গরুর হাট। হাসিল 700 টাকা। অনেক গরু উঠছে, এগুলা ছোট সাইজ। লাই বিক্রি গেছে নি? বিক্রি হয়েছে না এগুলা। এগুলা খাইছে আজকে, খাইবার লাগান। চাচা এই জোড়া দাম কত ছিল? ও যে খালা লালে 1,10,000 55,000 করি। আচ্ছা ও চাচা, আর ওই জোড়া কত ছিল? ওই জোড়া 1,15,000। দাম খুব সুন্দর কইরা। আপনারা বর্তমানে কাস্টমার নাই, এর কারণে দাম খুব কম। আপনারা আইলে বাজারে দেখতে পারবা, কাস্টমার নাই হিসাবে ব্যবসায়ী বলতে আপনার গরু আইনা ঠিকই আছে, কিন্তু ব্যস্ত হইব এখন। আপনারা দেখা দরবস্ত বাজার গরুর হাট মোটামুটি দাম কম আছে আমার কাছে যা মনর। এবং কিশোরগঞ্জ থেকে একজন আইসেন, আপনারা তো মাতাইবার চেষ্টা করছি, তাই দেখছেন, তাই কইছেন দাম কম, দাম কম আছে। কিন্তু বড় বড় বলদ আছে, সুন্দর ফালার উপযোগী, শিং টিং বালা, কালারও বালা মাশাল্লাহ, সবগুলা বড় বড় গরু আছে। আপনারা দেখানোর চেষ্টা করাম বড় বলদ গরু। এগুলো আপনার গাই, সুন্দর সুন্দর গরু আছে। দরবস্ত বাজার গরুর হাট। এই গাড়িটা সম্ভবত হিট আইছে, সম্ভবত হিট আইছে এটা। এখানে আপনার আছে বড় বড় গাই হল আছে, এটা নেপাল গাই। ব্রাহ্মা আছে দুইটা, আমি প্রথম আয়া দেখছি এগুলা। না ব্রাহ্মা দুইটা আছে, ইন্ডিয়ান ব্রাহ্মা।
ইন্ডিয়ান ব্রাহ্মা এটা। ও দুইটা গরু আছে ব্রাহ্মা, গাবি এগুলা বকনা, শাহিওয়াল। ও ভাই, এটা দাম কত ছিল? এটা ও বকনাটা এটা কত ছিল দাম? লালটা 1,30,000। গাবনি? হ্যাঁ গাব কয় মাসের গাব বা? 4 মাসের নিয়ে 6 মাসের? 4 মাস। আপনারা দেখরা 1,30,000 দাম সেইটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। মূলত সুন্দর সুন্দর গরু উঠছে আজকে, তবে আপনার কাস্টমার নাই, কাস্টমার খুব কম, কাস্টমার নাই। গরু উঠছে, কোয়ালিটি সম্পন্ন গরু আছে, নাভি দেখাইলাম, একটা সুন্দর সুন্দর গরু আছে, কোয়ালিটি সম্পন্ন, খামার উপযোগী। দরবস্ত বাজার গরুর হাট প্রতি শুক্রবারে বয় হাট। নেপাল তো কাস্টমার একবারেও নাই। তো চার দাঁত, 4 দাঁত, 2 মাসের প্রেগনেন্ট, এটা পাকিস্তানি গির সম্ভবত। অনেক হাইট আছে। দাম সেরা 1,10,000। মূলত এটা যদি আপনার অনেক হাইট বালা। দরবস্ত বাজার গরুর হাট আমি আছি। তো মাংস আছে আপনার কম বেশ 4 মনের মতো আছে। 1,10,000 দাম চাইরা, দাঁত 4টা, 2 মাসের প্রেগনেন্ট।